সশস্ত্র বাহিনীকে ছোট করা, একটা মার্সেনারি ফোর্স বানানো, একটা কিলিং মেশিনে পরিণত করা, মানবাধিকার লঙ্ঘনের ফোর্সে পরিণত করা, একটা ব্যবসায়িক সংগঠনে পরিণত করা। বাংলাদেশের মেশিন টুলস ফ্যাক্টরি আছে যেটা সেনাবাহিনী চালায়, তাদেরকে দিয়ে মলম বানানো, স্যালাইন বানানো, তাদেরকে দিয়ে ফার্নিচার বানানোর ব্যবসা করানো। মানে তারা যেখানে ড্রোন বানাবে, অস্ত্র বানাবে, বিমান বানাবে, সেটা বাদ দিয়ে, মিসাইল বানানো বাদ দিয়ে তাদেরকে দিয়ে ফার্নিচার বানানোর যে কাজ, এই প্রফেশনাল বাহিনীটাকে প্রফেশনাল হতে না দিয়ে তাদেরকে দিয়ে মুরগির ব্যবসা, ডিমের ব্যবসা, ছাগলের ব্যবসা, মুরগির ফার্ম, অমুক ফার্ম, আটা রুটি বিক্রি করার ব্যবসা, ব্যাংকের ব্যবসা করবার চক্রে যে ভরে দিয়েছে। এবং এটা কিভাবে পরিকল্পিতভাবে এই আর্ম ফোর্সেসকে দুর্বল করা হয়েছে, পেশাদারিত্বের জায়গা থেকে জনগণের মুখোমুখি করা হয়েছে। এবং আমাদের এটা করবার মধ্য দিয়ে যেভাবে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং এই 14 দলীয় গ্যাং যেভাবে বাংলাদেশ রাষ্ট্রকে প্রাতিষ্ঠানিকভাবে দুর্বল করে দিয়েছে, সেটা একটা দালিলিক প্রমাণ আকারে আসছে।